মাত্র ছয় মাসের রাজনৈতিক ক্যারিয়ার তাতেই ওলট পালট সাকিব আল হাসানের জীবন গত বছর জুলাই অগাস্টে ছাত্র জনতার আন্দোলনের সময় বিতর্কিত ছবি এবং দর্শকের সঙ্গে বিতরণের জড়িয়ে নিজের পদ্টাচারও কঠিন করে তুলেছেন সাকিব আল হাসান নিজেই অভ্যুত্থান পরবর্তী সময়ে সাকিবের বিরুদ্ধে দায়ের হয়েছে হত্যা মামলা সামনে এসেছে তার দুর্নীতির খবরও সম্প্রতি দেশের ইংরেজি দৈনিককে দেওয়া সাক্ষাৎকারে সাকিব কথা বলেছেন তার রাজনৈতিক জীবন নিয়ে সাকিব মনে করেন যে তার রাজনীতিতে আসার সিদ্ধান্ত ভুল ছিল না এবং এখন যদি আবারও তিনি নির্বাচনে অংশ নেন তবে সাকিব আল হাসান জিতবেন রাজনীতিতে আসার সিদ্ধান্ত নিয়ে সাকিব বলেছেন দেখুন ব্যাপারটা হলো রাজনীতিতে যোগ দেওয়া যদি আমার জন্য ভুল হয়ে থাকে তবে ভবিষ্যতে যে কেউ রাজনীতিতে যোগ দিলে সেটাও ভুলই হবে ডাক্তার ব্যারিস্টার ব্যবসায়ী যে কেউ রাজনীতিতে যোগ দিলেই ভুল হতে পারে রাজনীতিতে যোগ দেওয়া যে কোনো নাগরিকের অধিকার এবং যে কেউ তা করতে পারে মানুষ আপনাকে ভোট দেবে কিনা সেটা তাদের ব্যাপার আমি যখন যোগ দিয়েছিলাম তখন আমি সঠিক ছিলাম বলে মনে করি এবং আমি এখনো বিশ্বাস করি যে আমি সঠিক ছিলাম কারণ আমার উদ্দেশ্য ছিল মাগুরার মানুষের জন্য কাজ করা আমি অনুভব করেছি আমি তাদের জন্য কিছু করতে পারি আমি এটাও অনুভব করেছি যে মাগুরার মানুষ আমাকে চেয়েছিল নির্বাচনে জেতা নিয়ে সাকিব আল হাসান বলেছেন যে আমি বিশ্বাস করি আমার নির্বাচন এলাকায় একটি সুষ্ঠু নির্বাচন হয়েছে এবং আমি মনে করি না যে আমি যদি আবার দাঁড়াই তবে অন্য কেউ জিতবে সুতরাং স্বাভাবিকভাবে আমি যা করেছি তাতে আমি ভুল দেখি না যখন আমি নির্বাচনে দাঁড়াই তখন আমি মাগুরার মানুষের সেবা করার সুযোগ চেয়েছিলাম মানুষ আমাকে সেই সুযোগ দিয়েছিল দুর্ভাগ্যবশত আমি তাদের সেবা করতে চেয়েছিলাম সেভাবে পারিনি এটা আমি মেনে নিয়েছি কেন রাজনীতি শেষ কেন রাজনীতিতে এসেছেন সেই ব্যাখ্যা সাকিব আল হাসান দিয়েছেন এভাবে আমি সবসময় মনে করি যদি কেউ উল্লেখযোগ্য পরিবর্তন আনতে চায় তবে সিস্টেমের ভেতরে আসতেই হবে কারণ সিস্টেমের অংশ না হয়ে আপনি সেটাকে কিভাবে বদলাবেন যেসব মানুষ এখন দেশ চালাচ্ছে তারা যদি সিস্টেমের বাইরে থাকতো তাহলে তারা যে পরিবর্তনগুলো আনতে চেয়েছিল তাকে আনতে পারত কেমন ছিল সাকিবের ছয় মাসের রাজনৈতিক জীবন জানতে চাইলে সাকিব আল হাসান উত্তর দেন এভাবে আমি রাজনীতিতে মাত্র ছয় মাস ছিলাম নির্বাচনের পর আমার মনে হয় আমি তিন দিনের জন্য মাগুরা গিয়েছিলাম আমি চার পাঁচ মাস ধরে ক্রিকেট খেলেছি এবং একই পরিমাণ সময় দেশের বাইরেও ছিলাম ফলে আমি রাজনীতিতে ঠিকঠাক জড়িত হওয়ার সময়টাই বা কোথায় পেলাম গণভ্যুত্থানের মুখে পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশনা কি ছিল সেটাও বলেছেন সাকিব আল হাসান প্রধানমন্ত্রী আমাকে বলেছিলেন তোমার রাজনীতি করতে হবে না তুমি শুধু ক্রিকেটে মন দাও আমি সেই পরামর্শ মেনে চলেছি আমার আর কোনো এজেন্ডা ছিল না সব সময় ভেবেছি যতদিন ক্রিকেটে আছি সেটাই আমার অগ্রাধিকার হওয়া উচিত আমি খুব সহজেই ক্রিকেট ছাড়তে পারতাম এবং পুরোপুরি রাজনীতিবিদ হয়ে যেতে পারতাম কিন্তু আমার পরিকল্পনা ছিল যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলা এবং তারপর ধীরে ধীরে আরও ভালোভাবে সব কিছু বোঝার পর রাজনীতিতে মনোযোগ দেওয়া মানুষের জন্য কাজ করা